একুশে জুলাই বিজেপির উত্তরকন্যা অভিযানে না পুলিশের। আপনাদের যে ছবি আমরা দেখাবো, উত্তরকন্যা অভিযানের কর্মসূচি ছিল বিজেপির এবং সেই অভিযানে অনুমতি দিল না শিলিগুড়ি পুলিশ। নারী নিরাপত্তার দাবিতেই উত্তরকন্যা অভিযানের ডাক দেয় একুশে জুলাই বিজেপি। সেই উত্তরকন্যা অভিযানেই অনুমতি দিল না শিলিগুড়ি পুলিশ। নারী নিরাপত্তার দাবিতেই উত্তরকন্যা অভিযানের কর্মসূচি নেয় বিজেপি। একুশে জুলাই একুশে জুলাইতেই বিজেপির এই উত্তরকন্যা অভিযান ছিল এবং সেই অভিযানে অনুমতি দিল না শিলিগুড়ি পুলিশ। নারী নিরাপত্তার দাবিতেই উত্তরকন্যা অভিযানের ডাক দেয় বিজেপি। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি লক্ষণ সিং। লক্ষণ, কি কারণ দর্শানো হয়েছে শিলিগুড়ি পুলিশের তরফে, কি কারণে উত্তরকন্যা অভিযানের অনুমতি দিল না পুলিশ?
দেখো, পুলিশের তরফ থেকে জানানো হয়েছে যে আইন শৃঙ্খলা জনিত কারণ এবং উত্তরকন্যা সংলগ্ন এলাকায় বিভিন্ন নার্সিংহোম আছে আছে সেই কারণেই তাদের পারমিশন দেওয়া হয়নি। সেটাও শিলিগুড়ি পুলিশের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে বিজেপি বিজেপির কাছে। এবং এটা একুশে জুলাই যে বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে যে উত্তরকন্যা অভিযান ছিল, সেই অনুষ্ঠানের জন্য তারা পারমিশনের জন্য পুলিশের কাছে আবেদন করেছিল। সেই আবেদন পুলিশ আজ খারিজ করে দেয় এবং সূত্রের খবর তারা হাইকোর্টে দ্বারস্থ হচ্ছে বলে এখন পর্যন্ত জানা গেছে।
ধন্যবাদ লক্ষণ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি লক্ষণ শীলের সঙ্গে। বিজেপি বিধায়ক শংকর ঘোষ কি জানিয়েছেন এ প্রসঙ্গে শোনাবো।
একুশে জুলাই উত্তরকন্যা চলো ভারতীয় জনতা যুব মোর্চার ডাকে সেটা হবে। পুলিশের বাধা আসবেই, আমরা বিরোধী রাজনীতি করি, আমরা এটা জেনেই করি। আমাদের এখানকার পুলিশের মেরুদণ্ড আর কেচোর মেরুদণ্ড সমান, ফলে সেই পুলিশ তৃণমূলের দলদাস হয়ে তারা এই ধরনের কাজ করবে, এটা নিয়ে আমাদের অন্তত কোনো সংশয় ছিল না। বাধা যদি তারা দিতে আসে, সেই বাধাকে কিভাবে মোকাবিলা করতে হয় ভারতীয় জনতা যুব মোর্চার কার্যকর্তারা তারা সেটা ভালোভাবে জানে।
গৌতম দেব কি বলছেন শোনাবো আপনাদের।
আইন শৃঙ্খলা বা কোনটা অনুমতি দেবে কোনটা অনুমতি দেবে না সেটা পুলিশ প্রশাসন দেখে, সেখানে আমার বিশেষ কিছু বলার নেই। আমি শুধু একটা কথা বলতে পারি যে একুশে জুলাই আজকে না, বিরোধী দলনেতা উনিও এক সময় আমাদের দলে ছিলেন, উনিও পালন করেছে। একুশে জুলাই আমরা পালন করি, তিরানব্বই সালে যে ঘটনা ঘটেছিল, তারপরে পরবর্তীকালে প্রায় ছাব্বিশ সাতাশ বছর ধরে এই দিনটি পালিত হয়। আমরা ওই দিন শহীদ তর্পণ করি। সেদিন আরেকটা প্রোগ্রাম করে সেই প্রিফিক্স প্রোগ্রামকে ব্যাহত করা, এটা অত্যন্ত দুঃখজনক। এটা।